খামারখুড়ি গ্রাম থেকে, এখান থেকে মানে পনেরো টাকা ভাড়া ধরতে গেলে আমাদের এলাকায় হচ্ছে। আর আমরা এখান থেকে নাচ নিয়ে আসছি, আমাদের মানে সাঁওতাল কালচার নিয়ে আসছি, কালচার মানে সংস্কৃতি মানে নাচ নিয়ে আসছি। তারপর এই মেলাতে এই মেলাতে অনেক কিছু পাওয়া যায়, খেলার জিনিস ছোটো বাচ্চাদের, তারপর গল্প গল্পের বই থেকে শুরু করে মানে সব কিছু পাওয়া যায়। এই মেলাটার উদ্দেশ্য হচ্ছে এখানে আদিবাসী মেলা। আদিবাসী মেলা মানে পুরো মানে দিনাজপুর ডিস্ট্রিক্ট বলে মানে অনেক দূর দূর থেকে আসে এখানে।
আপনাদের এখানে দেখা দেখি কোনোভাবে হয় কিছু কিনা?
আসলে এটা তেমন কিছু নাই, এটা তেমন কিছু না। আসলে এখানে আসে মানে কেউ মানে দেখা করে শুধু, কিন্তু জীবন সঙ্গী সেটা না যে বিয়ে করে। আসলে অনেকেই বলে যে বিয়ে করে এখানে আসে, কিন্তু আসলে সত্যি এটা না।
আপনাদের
তাহলে এটা মূলত মিলন মেলা।
হ্যাঁ, মিলন মেলা।
ঠিক আছে, ধন্যবাদ।
এখানে এসে শুনলাম যে এটা জীবনসঙ্গী মেলা না, এটা হচ্ছে আদিবাসীদের ঐতিহ্য মিলন মেলা।
জীবনসঙ্গী হিসাবে কাউকে খুঁজে পাওয়া যায়, সেজন্য মানে ছোটবেলা থেকে শুনছি এখানে নাকি বউ খুঁজে পাওয়া যায়, তার জন্য মানে আমরাও জীবনসঙ্গী কাউকে খোঁজার জন্য আসছি। আর এখানে এসে শুনতেছি এটা নাকি বউ মেলা না, আসলে এটা হলো আদিবাসীর ঐতিহ্য, আদিবাসী মিলন মেলা। আর এখানে আসে বেশ ভালো লাগছে।
আমি শুনছি যে এখানে আদিবাসীদের বিয়া সেটেল হয় এবং মেলাটা দেখতে সুন্দর। হ্যাঁ, আদিবাসীদের নাচ গান হয়, এটাই আমি জানি।
আমি নাইট কোচ চালাই, আমি কখনো এই মেলাতে আসিনি। দেখছি জমজমাট ভালো হয়েছে, আনন্দ হচ্ছে, সবই কিছু হচ্ছে।
আমাদের এই মিলন মেলা প্রতি বছর হয়, গত বছর হয়েছিল, এবারও হচ্ছে। এই মিলন মেলার আসল উদ্দেশ্য হলো আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের আদিবাসী ভাই ও বোনেরা এখানে মিলিত হয়। বিভিন্ন জায়গায় যে পূজা হয়, দুর্গা পূজা, অষ্টমীর পরে মেলা, এখানে সব বীরগঞ্জ
হ্যালো সাংবাদিক ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কিন্তু আমাদের অনুষ্ঠান চালা যাচ্ছি, কারণ আমাদের হাতে একেবারে সময় নেই।
এখানে একসঙ্গে সমবেত হই।
ধন্যবাদ।
ঐতিহ্যবাহী
দর্শক, বীরগঞ্জ উপজেলার গোপালগঞ্জ যে মিলন মেলা, সেই মিলন মেলা দেখেন দর্শক কিন্তু অনেক, প্রচুর।
অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন
আমরা এই মুহূর্তে আছি গোপালগঞ্জের মিলন মেলায়।
আমাদের প্রধান অতিথি, প্রাণের মানুষ, আমাদের মাঝে আরো উপস্থিত।